আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন চ্যানেল সিস্টেম ডয়ার, বা চ্যানেল সিস্টেম নয়, এটা একটা ডয়ার। এই যে এটা একটু ঠেলে দিলে বাকিটা অটোমেটিক টেনে নেবে। বড় ডয়ারগুলোর চ্যানেল এরকমই হয়, ঠিক আছে। এখানে উন্নত মানের দামি ডয়ার হবে। এখানে বড় ডয়ার ওই সামান্য চ্যানেলে আটকাতে পারবে না, সেই জন্য এগুলো দামি ইয়েগুলো লাগাতে হয়। এটা নিচে হাফ ইঞ্চি, এই যে নিচে দেখছেন একটা হাফ ইঞ্চি প্লাই, একটা হাফ ইঞ্চি প্লাই রেখে সামনে সামনে পিছনে হাফ ইঞ্চি প্লাই রেখে এটা মেরে দেওয়া হলো, ঠিক আছে। এইভাবে দুই পাশে মেরে নেওয়া হলো, এই সামনের দিক আধা সুত শর্ট করে। এর উপরে, এর চ্যানেলের উপরে চাপবে আপনার এর বডিটা। বডিটা কীরকমভাবে বানাতে হবে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বডিটা, এখানে দেখেন গ্রুপ আছে, প্লাইট আছে ছশত, গ্রুপটা আছে পাঁচশত, কিছু কম বেশি। তো যতটুকু গ্রুপ আছে ততটুকু প্লাইটাকে এখানে কাটা হয়েছে, কেটে ছোট করা, হাল পাতলা করা হয়েছে, দিয়ে এখানে ঢোকানো হয়েছে, ঠিক আছে। এইভাবে পুরোটা ঢুকে গেছে, এই যে এইভাবে পুরোটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, পুরোটা দুই এইভাবে মাপ নিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা ঢোকানোর পর, সম্পূর্ণ ঢোকানোর পর মাথায় যতটুকু ক্লিয়ার আছে এই প্লাইটা এইভাবে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখছেন আপনারা, প্লাইটা এভাবে রেখে এখানে একটা স্ক্রুপ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। প্লাইটাকে ধরে রাখার জন্য এই যে নিচ দিয়ে স্ক্রুপ করার অপশান আছে, নিচ দিয়ে স্ক্রুপ করার অপশান আছে, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস আমি দেখাই, যে এখানে একটা লক সিস্টেম আছে, এইটার সঙ্গেই এইটার সঙ্গে এর সামনের যেটা মুখিয়া বা সদর যেটা, সেটা এই যে এই যে লক, এই যে লকটা দেখছেন, এটা দিয়ে ওটাকে আটকাতে হবে। এই যে এটা এখানে ঢুকে যাবে। এই যে দেখছেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা, এই জিনিসটা, এই জিনিসটা এই গ্যাপের মধ্যে এভাবে ঢুকে যাবে। ঢুকে গেলেই কিন্তু এটা আটকে যাবে একদম। এটা খুলতে গেলে এই যে নাটটা দেখছেন, এই নাটটার মাধ্যমে খুলতে হবে। এই নাটটা প্যাঁচ ঘুরিয়ে ধরে থাকতে হবে, দিয়ে খুলে যাবে। আর এটাকে টানতে হবে, এরকমভাবে থাকবে এটা, এইভাবে, এই এই যে এরকমভাবে। এই যে দেখছেন, এটা ছোট ড্রয়ারের পাশি, ছোট পাশি, এটা বড় ড্রয়ারের জন্য বড় পাশি, এটা অনেক বড় পাশি। এটা সাইড, এটাও সাইড, এটাও সাইড, এটা ছোট সাইড আর এটা বড় সাইড। আর এই সাইডে প্লাই, প্লাই হবে, এই সাইডটা, বাইরের সাইডটা প্লাই হবে। এখানে এই যে এই পজিশনটাই, এই পজিশনে কিন্তু এটা প্লাই হবে এটা, আর এটা কিন্তু পাশি। এই যে আমি দেখাচ্ছি, এই যে রাখলাম এর উপর, এই যে এরকমভাবে চলে যাবে। সামান্য ঠেলে দিলে বাকিটা হাইড্রোলিক আছে মাথাতে, ওতে টেনে নেবে অটোমেটিক। পরের ভিডিওতে আমি ওটা বাকিটা দেখাবো।